বাচ্চাদের তো বলাই যেতে পারে যে চলো চিড়িয়াখানা যাই, কি কি হর্ষই দিয়ে আছে বা পশু পাখি বলো। ওরা বলল দীর্ঘই দিয়ে ঈগল আজকাল লেখা হয় না, হর্ষই দিয়েই হয়। হর্ষ দীর্ঘই দিয়ে শব্দ ওদের বয়সে শেখার মতো খুব একটা নেই, সেটাকে একটু ধরে ভালো করে ওদের বোঝাবেন। নমস্কার, আমি সময় আপডেটসের হাত ধরে বানান ঠাকুমা আবার চলে এসেছি। হ্যাঁ, এবারও আমি কিছু বানান তোমাদের সঙ্গে কথা বলবো। তবে তোমাদের অভিভাবকদের প্রথমেই বলছি যে অ আ হর্ষই দীর্ঘই, হর্ষই দীর্ঘ রি এ ঐ ও ঔ এবং ক থেকে হ পর্যন্ত অনুস্বর বিসর্গ পর্যন্ত বারবার পড়িয়ে এবিসিডিটা যেমন মুখস্থ করানো হয় সেরকম যেন করানো হয়। কারণ দেখা যাচ্ছে তারা মানে ছোটরা ইংরেজি এবিসিডি যত সহজে বলতে পারছে, বাংলা অ আ ক খ বা ক খ গ ঘ অবধি বললো, তারপরে ট আগে না ত আগে গন্ডগোল করে ফেলছে। এইটা একটু দেখবেন। এবার আমি একটু আসি অ আর আ আর হর্ষই আর দীর্ঘই। বাচ্চাদের শেখানোর সময় কলস, অলস, কলম এই আমরা শিখিয়ে থাকি, বক, নল, কল, জল, বল। জল, বল এগুলিতে কোনো ওকার নেই, কিন্তু কলস আমরা ক লয় ওকার দন্ত স উচ্চারণ করছি, সেটা ওকার হবে না। বা রফলা শেখেনি, কিন্তু প্রজাপতি যে যে ওকার নেই, প্রজাপতি এমনি আছে, সেগুলি একটু ওদের আগে জানিয়ে দিতে হবে। তারপরে আ দিয়ে কতগুলি ফলের নাম হয়, আ দিয়ে কি ফুলের নাম হয়, এগুলি করতে করতে ওদের চেনা জিনিস থেকে অচেনা জিনিসে ওরা এসে পৌঁছবে।
আর বাচ্চাদের তো বলাই যেতে পারে যে চলো চিড়িয়াখানা যাই, কি কি হর্ষই দিয়ে আছে বা পশু পাখি বলো। ওরা বলল দীর্ঘই দিয়ে ঈগল আজকাল লেখা হয় না, হর্ষই দিয়েই হয়। হর্ষ দীর্ঘই দিয়ে শব্দ ওদের বয়সে শেখার মতো খুব একটা নেই, সেটাকে একটু ধরে ভালো করে ওদের বোঝাবেন। সময় আপডেটসকে নমস্কার জানিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো।